লইছি বেটা বসি বেটা মিস হয়ে গেছে।
হ্যাঁ দোস্ত, তুই তো বেটা কাম শুরু করে দিছাস।
আ দোস্ত, ও দোস্ত, না আয়া মনে কর যে আর কি করবো, বেকার থেকে লাভ কি, এই কারণে চিন্তা করলাম যে বসি তিনটা লইলাম, বসিটি দেয়া দর্শকের দেয়া, কারণ এই বসিটি মনে কর যে আমি লইছি, অনেক মনে কর যে মোটামুটি তোর মারতাছি, এই যে বই লইছি কিছুক্ষণ আগে তুলছি, তুই তো আইলি না, পরে ফোন দিয়েছিলাম যে এই যে মাছ অনালি লয়ে গেছি যে ব্যাগের ভিতরে তোর তিনটা মাছ দুইটা আমি মনে কর যে তোর আয়া পাচ্ছি যে তোর দশটা বাজে, এখন তো মোটামুটি প্রায় মনে বারোটা বাজে না, লাগিয়ে যাবো গা, আবার লাগিয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ।
তখন মনে কর যে তোর বয়া না তার থেকে মারতাছি, মানে মনে কর যে তোর এই যে দশ না তোর নয় ইয়া লইছি, মনে কর যে প্রফেশনাল করার লেগে যেটা যেটা লাগে এগুলো করলাম, এই যে মাছা বানলাম, এই যে আন্দা তোর ইয়া টিয়া করলাম সবকিছু, তুই যেমন যেমন কইছিলি এই মোটামুটি এমনি এমনি করছি। তো তুই আইসস মানে মনে কর যে আমার ভালো লাগতেছে, মনে কর যে এটি মানুষেরও দেয় যা, সমস্যা নেই, যারা যারা আছে পারবো, কিন্তু এন কোনো বেশি কিছু না, সারা বান্ধব হয়ে গেলে গা পরে মনে কর যে আর তোর কোনো কিছু করতে হইব না, বসি ফালাইবি আর মাছ ফালাইবি মাছ ফালাইবি মাছ, এরম আর কি। তা আশা করি মনে কর যে সবাই যারা যারা আছে, যারা আগ্রহী, তারা মনে করো যে বইয়া না থাকিয়া যদি নিশা তাই মাছের মাছের নিশা এটা করতে পারে, সমস্যা নাই। যে আমি তিনটা লইছি বসি, বেশি টিয়া না তো, আপনারা কম টিয়াতে শুরু করতে পারেন, বা এরকম বসি না কিনতে পারলে এই যে এরকম ইয়ার চিপের বসিও আছে, ওইগুলা দিয়েও পারবেন। আর এটি যদি কিনতে পারেন একটা হইলে আপাতত কিনা আপনারা ব্যবহার করতে পারেন।